আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহমান রাসেল।
আপনি পেশায় কি করেন?
এখনো বর্তমানে ছাত্র আছি আর পাশাপাশি এয়ার কন্ডিশনের কাজ করি।
জামাল স্যারের কাছ থেকে কতদিন আগে কোর্স করেছেন?
2016 সালে 6 মাস স্যারের কাছ থেকে দীর্ঘদিন হাতে কলমে বাস্তব জ্ঞান সম্বন্ধে যত কিছু আছে সবকিছু শিখতে পারছি স্যারের কাছ থেকে।
আপনি আর এসি সেক্টরে কাজ করে অর্থনৈতিকভাবে কতটুকু স্বাবলম্বী হতে পেরেছেন?
আলহামদুলিল্লাহ, আমার পরিবার এবং আমি আর্থিকভাবে অনেক সচ্ছল আছি এসি কাজ করে।
ট্রেইনার হিসাবে জামাল স্যার কেমন এবং তার শেখানোর ধরন কেমন?
জামাল স্যার এমন একজন পার্সন, উনি শুধু কাজই শেখায় না, মানুষ হওয়ার জন্য যত কিছু লাগে এসি সেক্টরে কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয়, কথোপকথন কাস্টমারদের সাথে সততার সাথে নিষ্ঠার সাথে দীর্ঘদিন জানি এই পেশায় থাকা যায়।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.